হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু ব্যাপারে ইনফরমেশন দেওয়ার জন্য, that means সেই ইনফরমেশনটা আলটিমেটলি ভাবে আপনার জন্য খুব ভালো হবে যদি এটা মেনটেন করেন। কারণ আমি আমার প্রোফাইলে যে দেখলাম অনেক ধরনের কমেন্টস এরকম আসছে যে মানুষ বিভিন্ন জায়গায় টাকা পয়সা হুনোস কাকে কাকে টাকা দিছে। তো আমি সবসময় আমার ভিডিওর মধ্যে আমি বলে আসছি যে আপনারা যখনই কানাডার ব্যাপারে অ্যাপ্লাই করবেন, নিজে নিজে অ্যাপ্লাই করবেন। পাপ্পু ভাই, ইভেন পাপ্পু ভাইয়ের চ্যানেল থেকে বা আমার প্রোফাইল কিন্তু এই একটাই, এখান থেকে আমি মূলত ভিডিও ছাড়ি। আর হোয়াটস ইউটিউবে আমার যে পেজ আছে, ইউটিউব থেকে ভিডিও পোস্ট করি। তো এই দুটো জায়গা থেকে আমি ভিডিও মূলত পোস্ট করি। আমি সবসময় একটা জিনিস মানুষেরকে বলে আসছি যে আপনারা যদি কানাডার জন্য অ্যাপ্লাই করেন, নিজে নিজে অ্যাপ্লাই করেন। পাপ্পু ভাই এবং পাপ্পু ভাইয়ের আন্ডারে বা কেউ যদি আপনাদেরকে আমার নাম দিয়ে বা আমার ভিডিও কপি পেস্ট করে কেউ যদি কোনো কিছু করে, সেটা কিন্তু কোনোভাবেই কোনোভাবেই দায়ভার আমি না। কারণ কোনোভাবেই আমি কাউকে বলি নাই যে হ্যাঁ আমার ভিডিওর মধ্যে যে আপনারা টাকা দেন আমি আপনাকে কানাডাতে নিয়ে আসবো, বা এই ধরনের যে একটা ক্রিটিক্যাল সিচুয়েশন ক্রিয়েট হয়েছে সে ব্যাপারে সাবধান করানোর জন্যই মানুষের জন্য এই ভিডিওগুলো করা। আমি সবসময় ভিডিওটা এই কারণেই দিই যাতে মানুষ কানাডাতে অ্যাপ্লাই করতে পারে, ইভেন কি কি ইনফরমেশনগুলো দরকার পড়ে সেই অনুযায়ী যাতে কানাডাতে আসতে পারে, সেই অনুযায়ী যাতে কানাডাতে আসতে পারে সেই ধরনের ভিডিও কিন্তু আমি দেই। কখনোই কিন্তু আমি এরকম বলি নাই যে আপনারা আমাকে টাকা দেন আমি কানাডাতে নিয়ে আসবো, এরকম কোনো ভিডিওর মধ্যে আপনারা পাবেন না। কারণ কানাডাতে কেউ কাউকে নিয়ে আসতে পারবে, আমি সবসময় বলে আসছি কেউ কাউকে নিয়ে আসতে পারবে না। আপনি যদি নিজে এলিজিবল হন আপনারা তখনই কানাডাতে আসতে পারবেন। তো এই যে মেসেজগুলো আপনারা দেন, আপনারা যে থার্ড পার্টির আন্ডারে যে আপনাকে যেভাবেই মানুষ প্রতারিত হইতেছেন, আপনাদের একটু সেন্সটা কাজে লাগেন। কানাডাতে এরকম বেশি ডিটারমাইন হওয়া উচিত যে নো ম্যাটার what আমি যে কোনো একটা থার্ড পার্সনকে, যে কোনো একটা মানুষকে টাকা দিয়ে আপনি পাপ্পু ভাই বলছে, পাপ্পু ভাইয়ের একটা ভিডিও কপি বলে, হ্যাঁ এরকম ভয়েস কপি করে বা যে ধরনের অ্যাক্টিভিটিসই হইতেছে আমি জানি না যারা যেটা করতেছেন, তো তাদেরকে আমি একটা কথাই হাম্বলভাবে রিকোয়েস্ট করবো, আপনারা এই ধরনের প্রতারিত হবেন না। আপনারা যারাই কানাডাতে আসতে চান একটু অ্যানালাইসিস করেন, নিজে নিজে অ্যাপ্লাই করেন। টাকাগুলো এভাবে মানুষের কাছে দিয়ে বা পাপ্পু ভাই বলছে, পাপ্পু ভাই জাতীয় কেউ কোনো কিছু বলছে, তো এই ব্যাপারগুলো টোটালি অ্যাভয়েড করেন। আমার কিন্তু এই পেজ থেকে ভিডিও আপলোড হয় সবসময়। আপনারা যদি অন্য কোনো থার্ড পার্টি বা থার্ড কোনো জায়গা থেকে আমাকে এরকম ফেক আইডি ক্রিয়েট করে অনেকে হয়তো বা এরকম ধরনের প্রতারণায় সামিল হইতেছেন, এ ব্যাপারে একটু কেয়ারফুল হন আপনারা। আর এই ব্যাপারগুলা অবশ্যই অবশ্যই আপনাদের উচিত বি কেয়ারফুল থাকা। আর আমি আমার জায়গা থেকে পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা নিব, যারা এই ধরনের কাজ করতেছেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। আর এই ব্যাপারগুলা অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে একটা জিনিস আপনারা করে গেছেন, it doesn't mean আপনারা এখান থেকে পার পেয়ে গেলেন। প্রতিটা জিনিসেরই কিন্তু একটা প্রতিক্রিয়া আছে। তো সেই ব্যাপারটা ফাইন্ড আউট কিন্তু করা যাবে, এরকম না যে করা যাবে না। অলরেডি এটা ইনভেস্টিগেট শুরু হয়ে গেছে। তো আপনারা এই ব্যাপারে কেয়ারফুল থাকবেন। ইভেন যারাই কানাডার ব্যাপারে যাকেই কিভাবে কি করতেছেন আপনারা এজেন্সির থ্রুতে বা what ever আপনারা কি করতেছেন, সবসময় আমাকে যারা প্রথম থেকে ফলো করেন বা আমার ভিডিওগুলো যদি কেউ ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন তা তাহলেই বুঝতে পারবেন। কারণ আমি কখনোই কানাডার ব্যাপারে এরকম কোনো কথা কোনো ভিডিওতে মেনশন করি নাই যে আপনি কানাডাতে আসেন আমি আপনাকে কানাডা নেওয়ার ব্যবস্থা করে দিব। আমার পক্ষে ইভেন কারো পক্ষে কানাডাতে আপনাকে নিয়ে আসা সম্ভব না। কানাডার যতগুলো প্রসিডিওর আছে প্রসিডিওর সম্বন্ধে আমি আলোচনা করছি আপনাদেরকে, জাস্ট যাতে আপনাদের জন্য ইজি হয় নিজে নিজে অ্যাপ্লাই করে, যে আপনারা রিসার্চ করে যাতে আসতে পারেন, এই কারণে কিন্তু ভিডিওগুলো বানানো, এর বাইরে কোনো কিছু না। আমার আমার কাছে টাকা দিয়েছেন বা what ever আপনারা কি করছেন, এটা আলটিমেটলি ভাবে কেউ যদি করে থাকেন বা এগুলো টোটালি ফেক। আর আপনারা এই ধরনের জিনিসগুলোর মধ্যে যে সামিল হইতেছেন বা না বুঝে যে কারো কাছে টাকা দিয়ে দিতেছেন, হ্যাঁ থার্ড কোনো পার্সন পাপ্পু ভাই সে যে আপনাদের কাছে টাকা দাবি করতেছে, সবসময় আমার এই চ্যানেল থেকে যে আমি ভিডিও আপলোড করি এই জিনিসটা আপনারা টেক কেয়ারে রাখবেন। কারণ আমি সবসময় এই জায়গা থেকেই ভিডিও আপলোড করি। যারাই আমাকে ফলো করেন অবশ্যই যারা রিয়েল ফলোয়ার আছেন তারা হয়তো বা বুঝবেন, বা যারা জিনিসটা না বুঝে টাকা পয়সা দিয়ে দিতেছেন বা ই করতেছেন, এই জিনিসটা কখনো করবেন না। কারণ আপনারা যারাই করতেছেন এটা খুব বাজেভাবে মানুষ প্রতারিত হয় এই ধরনের জিনিসগুলো থেকে। সো এই ব্যাপারগুলো খুবই বি কেয়ারফুল থাকবেন আপনারা, কারণ কানাডার ব্যাপারটা এতটা বেশি ডিটারমাইন হয়ে উচিত না যে হ্যাঁ আমি যারা তারা টাকা দিয়ে দিব। আমি সবসময় ভিডিওর মধ্যে বলছি আপনারা নিজে নিজে কানাডাতে অ্যাপ্লাই করে আসেন। কানাডাতে আমার পক্ষে কারো পক্ষে আপনাকে নিয়ে আসা সম্ভব না। তো আপনারা কেন টাকা দেন বা কেন থার্ড পার্টির এই সুযোগটা পায় আমি আসলে জানি না। এটা আসলে দোষটা আপনাদের, আপনাদের কেন এই ধরনের জিনিসগুলো আপনারা না বুঝে না জেনে একটা মানুষকে টাকা দিয়ে দিতেছেন। তো আমি জানি না কারা করতেছে, অবশ্যই এটা ফাইন্ড আউট করা হবে। সো এটা আমার চ্যালেঞ্জ, আমি ফাইন্ড আউট করব। আর এই ব্যাপারগুলো মাথায় রাখবেন যে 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 জায়গা থেকেই কানাডাতে অ্যাপ্লাই করেন, কানাডার একটা প্রসিডিওর আছে, এটা অন্য কোনো দেশ না যে আপনি টাকা দিলেন এসে পড়লেন। কানাডাতে কারো পক্ষে টাকা দিয়ে আসা সম্ভব না। আপনি যদি ইলিজিবল থাকেন আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে কানাডাতে আসতে পারবেন, যদি আপনি ইলিজিবল থাকেন। আপনি ইলিজিবল না, আপনি কানাডাতে আসতে পারবেন না, নো ম্যাটার what. So এই ব্যাপারগুলো একটু কেয়ারফুল থাকবেন। আর যারা যা কিছু করতেছেন এই ব্যাপারগুলা খুবই সাবধানতাভাবে বা কানাডার ব্যাপারগুলা একটু রিসার্চ করবেন। পাপ্পু ভাইবেন যে কোনো যে কোনো জায়গা থেকেই ভিডিও আপলোড হোক না কেন, আপনারা শুধু আমার এই পেজটা ফলো করবেন, কারণ আমি এই পেজ থেকেই ভিডিও আপলোড করি রেগুলার। এরকম না যে অন্য কোনো পেজ থেকে ভিডিও আপলোড করি। আমার কিন্তু মূলত চ্যানেল এইটাই। আর যতগুলো যা দেখতেছেন এগুলো সব ফেক আইডি, কারণ আমার একটা ইউটিউবের অ্যাকাউন্ট আছে আর এটাই আছে। এর বাইরে যতগুলো পেজ দেখতেছেন এগুলো টোটালি ফেক। তো এই ব্যাপারগুলো অবশ্যই অবশ্যই বি কেয়ারফুল থাকবে। আমি আবারও বলতেছি বি কেয়ারফুল, আপনারা এই ব্যাপারগুলো বি কেয়ারফুল থাকবেন, কারণ অনেকের মেসেজ দেখে এই ভিডিওটা আমার কাছে মনে হলো আপনাদের কাছে করা উচিত। ইভেন আপনারা এই ব্যাপারগুলো থেকে অবশ্যই সাবধানতাভাবে কানাডার ব্যাপারে যদি আসতে চান, নিজে নিজে অ্যাপ্লাই করে আসেন। নিজে নিজে অ্যাপ্লাই করে থার্ড পার্টির আন্ডারে পড়ে বা অন্য কেউ পাপ্পু ভাই সেজে আপনাদের কাছে টাকা ই করতেছে, এই ব্যাপারগুলা থেকে খুবই সাবধানতাভাবে অবলম্বন করবেন। কারোকে বিশ্বাস করবেন না, কারণ কানাডার পক্ষে কাউকে টাকা দিয়ে আনা সম্ভব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।